আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি সবজি রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লাউ। তো আজকে আমি লাউ রান্নার একটা রেসিপি শেয়ার করব। যদিও লাউ সবাই রান্না করতে পারে, তারপরেও আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমে আমি একটি লাউ নিয়ে নিলাম। এই যে খুবই সুন্দর একটি লাউ, একদম কচি লাউ, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো এখন আমি এই লাউটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি কাটার আগে ধুয়ে নিব, পরে আর আমি ধুবো না। এখন আমি লাউয়ের উপরে খোসাটা ছাড়িয়ে তারপরে পিস পিস করে কেটে নিব। তো এই যে উপরে খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে। তো এখন আমি ছোট ছোট টুকরা করে নিব। আর লাউ কিন্তু এমনি তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি, লাউয়ের তো কোনো সাইড ইফেক্টও নেই। আর মোটামুটি লাউ সবাই খেতে পছন্দ করে, লাউ খেতে পছন্দ করে না এমন খুব কম মানুষই আছে। তো এই যে লাউ কিন্তু সবগুলো কাটা হয়ে গিয়েছে। তো আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর আমি আজকে লাউ রান্না করব রুই মাছের মাথা দিয়ে। তো এই যে আমি বড় দুইটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তবে আমি রান্নার সময় এভাবে আস্ত মাথাগুলা ব্যবহার করব না, একটু কেটে ছোট ছোট পিস করে নিব। আর লাউ কিন্তু সবসময় বড় মাছের মাথা দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। সাথে লাগবে হচ্ছে ধনিয়া পাতা, তারপর লাগবে পেঁয়াজ কুচি, তারপরে লাগবে কিছু কাঁচামরিচ। আর এদিকে হচ্ছে মাছের মাথা দুইটা কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। তো এখন রান্না করতে চলে যাব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি একটু ভাজা হয়ে এলে এখানে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। তারপরে একটু নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিব। তো এই অবস্থায় মাছটা একটু হালকা ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে লবণ দিলাম, তারপর হলুদ দিলাম, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। এই যে মাছগুলা কিন্তু বলক চলে এসেছে। তো এভাবে আমি মাছগুলোকে সিদ্ধ করে নিব, তারপরে আমি তুলে নিব। তো এই যে আমি মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে লাউ দিয়ে দিব আর কি। এই পর্যায়ে মাছের মাথাগুলা তুলে নিলেই বেশি ভালো হয়, না হলে সাথে যদি লাউগুলা দিয়ে দিই না, মাছের মাথার কাঁটাগুলো একদম সাথে মিশে একদম একাকার হয়ে যায়।
সবজি
আর যদি বাসায় বাচ্চা থাকে তাহলে তো একদম খেতেই পারে না। এই জন্য আমি সবসময় মাছের মাথাগুলো কষানো হয়ে এলে তুলে রেখে দেই। তো এখন আমি লাউটাকে ভালোভাবে ডেকে দিব। তারপরে এই যে ঢাকনা দেওয়ার পরে কিন্তু বলক চলে এসেছে কিছুক্ষণ পর। তো এই যে লাউ থেকে কিন্তু সম্পূর্ণ পানি বের হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি লাউয়ের সাথে কিছু টমেটো ব্যবহার করব। তো এই যে আমি এই টমেটো পিসগুলো দিয়ে দিব লাউয়ের মধ্যে। আর লাউ তো এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো টমেটো পিসগুলো দেওয়ার পরে আমি এখানে মাছের মাথাগুলো দিয়ে দিব। এই যে এখন ঢেলে দিয়ে দিলাম। আর একদম আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
তো এখন
আরও কিছুক্ষণ লাউ জাল করে নিব, পানিটা একটু শুকিয়ে নিব। আর আমি কিন্তু কষানোর সময় যে পানি দিয়েছি তাতেই কিন্তু হয়ে গিয়েছে। আর লাউ থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে।
তো এই পানি দিয়ে কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো লাউ কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর লাউ রান্নাতে যদি ধনিয়া পাতা না দেওয়া হয় তাহলে তো আসল টেস্টই পাওয়া যায় না। তো এই যে রান্না কিন্তু হয়ে গিয়েছে।
আর আমি কিন্তু খুবই সিম্পলভাবে রেসিপিটা দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু ট্রাই করতে পারেন।
আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।